শান্তি ও সবুজ পরিবেশের বার্তা নিয়ে শান্তি সম্মেলন। চারপাশে সবুজ বন, পাখির কিচিরমিচির, বাতাসে ভরপুর অক্সিজেনের মধ্যে কবিতা, আলোচনা, প্রকৃতি, সাহিত্য ও সমাজ বেশ জমে উঠল ডুয়ার্সের lataguri র একটি রিসর্টে। শনিবার সেই শান্তি সম্মেলন শুরু হয়, রবিবার শেষ হবে। গুণীজন সম্বর্ধনা, সংকলন প্রকাশ, সাহিত্য আলোচনা দিয়ে ত্রিস্রোতা সাহিত্য ও সংস্কৃতি প্রবাহ International Society for Intercultural Studies and Research এবং Association for Conservation and Tourism যৌথভাবে সেই সম্মেলনের আয়োজন করে। সেখানে উপস্থিত থাকতে পেরে বেশ খুশি বাচিক শিল্পী পারমিতা বিশ্বাস, কবি ও সঙ্গীত শিল্পী অদিতি পি চক্রবর্তী এবং অনিন্দিতা চট্টোপাধ্যায়। আয়োজকদের তরফে লেখক কিরণ মজুমদার, সাংস্কৃতিক সম্পাদক বলরাম সরকার বলেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে চারদিকে শান্তির বার্তা দেওয়া ছাড়াও সবুজ পরিবেশ রক্ষা, সকলকে বইমুখী করার বার্তা দেওয়া হয়।
সত্যি দিদি, খুব ভাল লাগছে যে আমরা এখানে খবরের ঘন্টাকে পেয়েছি। এটা আমাদের মনে হয় নতুন বছরে আর একটা বাড়তি পানা, এরকম একটা সাহিত্যের অনুষ্ঠানে এসে আমাদের কাছে এটা এত ভালো লাগছে যে Khabarer Ghanta, এখানেও Khabarer Ghanta. এই খবরের ঘন্টাকে বড় এই নতুন বছরে শুভেচ্ছা এবং শুভকামনা।
খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষকে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনগুলো যেন তার আরও সুন্দর হয়ে উঠুক এবং আরও ভালো ভালো খবর করুক।
খবর মানে আড্ডা, আড্ডা মানে বন্ধন। আজকে যে আমরা আড্ডায় এসেছি, আড্ডাকে আজকে বাপি ঘোষকে রিপোর্টার হিসেবে পেলেও আমরা চাইছি এই সদস্য হয়ে যাক আমাদের আড্ডা ঘরের।
কিংশুক ভৌমিক।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি।
রাইট। আপনি এমনি কবিতা সাহিত্য চর্চা
আমি গান, মেনলি গান করি। এই গ্রুপের সদস্য কিরণ সুব্রতর ছোটবেলার বন্ধু, কলেজের বন্ধু, ঠিক আছে।
কি গাইবেন আজকে বা কি বলবেন?
আমি ফুলকে যেদিন ধরে বেঁধে আমার সাজি করেছি, আমি সেদিন থেকে জেতা বাজি হেরেছি। আমি ঝড়কে যেদিন কেঁদে সেধে আমার মাঝি করেছি, আমি সেদিন থেকে জেতা বাজি হেরেছি।
Thank you very much. Thank you.
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে।
আলোয় আলো এই এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। আজকে আমাদের প্রাণ ভোর হয়ে আছে সারাদিন উৎসবের মধ্যে দিয়ে।
Thank you very much. আচ্ছা, আপনি কিছু বলবেন?
জাগো জাগো ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। নীলাকাশে দেখো সূর্য তারা চাঁদ, কান পেতে শোনো ওই বাতাসের গান। জাগো জাগো ভারত সন্তান,
হ্যাঁ হ্যাঁ,
মাতৃভূমি করে আহ্বান।
আর কিছু আপনার লেখা? এটা কি আপনার নিজের লেখা?
হ্যাঁ, নিজের লেখা নিজেরই সুর।
আপনার অনুভূতি কেমন লাগছে এই যে চা বাগান, সবুজ এই পরিবেশে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে। এখানে আমরা সকলে আজ মিলিত হয়েছি এবং এটা একটা মিলন মেলা। হ্যাঁ হ্যাঁ, মিলন মেলা আজ সফল হোক, চলো মিলি আজ সকলে।
একদম তাই।
ভালোবাসার হৃদয়ের বন্ধনে চলো গাথি মালা এখানে, চলো মিলি আজ সকলে।
Thank you, thank you.
এদিকে।
বলুন।
আমরা এখানে এসেছি রাইটার্স থিঙ্কার্স, যে একটা ওদের ক্যাপশন ছিল অনুষ্ঠানে, যে ভাবতে হবে এবং আমাদের কবিদের কিছু বলা, তাদের অনুভূতি নিয়ে কিছু বলা। তো এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে, এরকম একটা পরিবেশে যেখানে চারদিকে জঙ্গল, চা বাগান, আর প্রায় শিলিগুড়ি থেকে এটা 80 কিলোমিটার দূরে এরকম একটা জায়গা lataguri. তো খুব সুন্দর, এখানকার মানুষরাও জানতে পারে যে কবি বা লেখালেখি একটা শান্তি, এই সব কিছু একটা কত সুন্দর মেলবন্ধন তৈরি হতে পারে। এই অনুষ্ঠানে এসে প্রচুর কবিদের সাথে দেখা হয়, বা তারা কলকাতা থেকে কেউ আসে, কেউ এসছে গুয়াহাটি থেকে, কেউ আসছে সিকিম থেকে, নানান জায়গা থেকে, বাংলাদেশ থেকেও এসছেন। সবার সাথে এই যে দেখা হলো, একটা বন্ধন তৈরি হলো, মেলবন্ধন, পৃথিবীতে একটা সুন্দর শান্তির একটা জন্ম হলো এই কবির মধ্য দিয়ে। এটা দেখতে পেয়ে ভালো লাগলো আর কি।
কবিতা এবং সঙ্গীতও আছে এখানে।
এখানে শুধু সঙ্গীত না, এখানে সঙ্গীত আছে, নাচ আছে, এখানে শ্রুতি নাটক আছে, কবিতা আছে, সব রকম নিয়ে আছে।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই।
আমার নাম পারমিতা বিশ্বাস, কেউ কেউ ভট্টাচার্য বলে থাকে, আগের সেই পরিচিতিটা এখনো চলছে।
হ্যাঁ, এখানে এই ডুয়ার্সে আজকে lataguri তে এসে আপনার কি অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, আসলে কি সংস্কৃতি আর শিল্প তার সাথে প্রকৃতি এতভাবে জড়িয়ে থাকে যে তাতে এই লাটাগুড়ির এই পরিবেশটা যেন মনে হচ্ছে একদম উপযুক্ত পরিবেশ। তার কারণ হচ্ছে যে পাখির একটু আওয়াজ, সবুজ চারপাশে, তাতে মনের এত একাগ্রতা এনে দেয় যে সেই জায়গাটা যেন শিল্প সাধনাটা সত্যি মূর্ত হয়ে ওঠে।
আপনি কি বলবেন, বার্তা কি দেবেন এখান থেকে?
বার্তা এটুকুই দেব, চারপাশের এই যে গাছগুলোকে সংরক্ষণ করুক, সবার বাড়িতে ছোট ছোট একটু গাছ লাগাক।
বলুন।
বলবে তো আমাদের সাংস্কৃতিক সম্পাদক, যেহেতু সাহিত্য সাংস্কৃতিক ব্যাপার,
না, তবু আপনি তো আছেন।
আমাদের যেটা মোটো, এই সাহিত্য পারে এই সমস্ত সারা বিশ্বের গুণীজনদের এক সূত্রে গেঁথে রাখতে, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই অনুষ্ঠানের আয়োজনটা করেছি। আমাদের এখানে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের কবি, লেখক, সাহিত্যিক এবং বিভিন্ন গুণীজনরা এসেছেন, তাদের এক সূত্রে গেঁথে রাখা। এবং আজ বর্তমান প্রজন্ম যে বইয়ের প্রতি একটা অনীহা, তারা সোশ্যাল মিডিয়াতে এত মনোনিবেশ করে চলেছে, সেই জায়গা থেকে কিছুটা সরিয়ে এনে আমরা তাদের বইমুখী করার একটা উদ্যোগ আমরা নিয়েছি। তাছাড়া আমাদের এই প্রকৃতি, এই সবুজকে বাঁচিয়ে রাখা, সবুজ প্রকৃতির শ্রীবৃদ্ধি ঘটুক, এই সব উদ্দেশ্য নিয়ে আমাদের এই আজকের আয়োজন। তাছাড়া সারা বিশ্বে যেভাবে একটা যুদ্ধের বাতাবরণ বিশ্বের এক প্রান্তে চলছে, হিংসা, দলাদলি, রাজনৈতিক খুন, রাজনৈতিক হিংসা, পদলোভ, বেকারত্ব, এইসব থেকে একটা দিন বা কিছুটা দিন আমরা নিষ্কৃতি পাওয়ার জন্য একটা ভালো বার্তা দেওয়ার উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠান।
আপনার
সাংস্কৃতিক আমাদের সম্পাদক তীর্থদত্ত
বলরাম ধর।
বলরাম সরকার,
বলরাম সরকার বাপিদার সাথে আমার আজকে থেকে পরিচয় না, খুব ভালো মানুষ, এত দূর থেকে আসছে কভার করতে। ওনার প্রতিদিন উন্নত হচ্ছে, এইটাই আমরা ত্রিস্রোতা থেকে কামনা করি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানে আমরাই মানে প্রথম ভারতবর্ষের মধ্যে যে আমরা ডুয়ার্সকে নিয়ে ভাবছি, আমরা প্রাকৃতিক নিয়ে ভাবছি, আমরা জঙ্গলকে নিয়ে ভাবছি, এবং এখানকার যে উদীয়মান কিছু লেখক বা উদীয়মান প্রতিভা যেগুলো আছে খুঁজে বের করা, যারা সঙ্গীতেও আছে, কারণ আমাদের নামটাই হচ্ছে ত্রিস্রোতা সাহিত্য ও সংস্কৃতি প্রবাহ। আমরা শুধু মানে লেখালেখি না, আমরা গানকে তাদের অগ্রাধিকার দিয়েছি। কোথায় হয়তো গান করছে তারা, তাদের হয়তো কোনো রকম তারা স্টেজ পাচ্ছে না, সেই চেষ্টাটা অনিন্দিতা করছে।
সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে আমাদের।
মানে সত্যিই আমরা একটা কীভাবে প্রতিভাকে খুঁজে বের করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আন্তর্জাতিক স্তরে আমরা পৌঁছে গেছি, এই প্রথম আমরা এই পর্যায়ে আছি দুই একটা কান্ট্রিকে নিয়ে। পরবর্তীতে আমাদের পরের বছর আমাদের বেশ কয়েকটা কান্ট্রি থাকবে। আমরা হয়তো আমেরিকা, কানাডা, শ্রীলঙ্কা, ভিয়েতনাম এইসব দেশ আমাদের সাথে যুক্ত আছে। আগামীতে আমরা বড় একটা কর্মসূচি করব, যদি এটা আমরা আজকে সাফল্য পাই। আজ এবং আগামীকাল আমাদের প্রোগ্রাম আছে। এবং আমাদের সবথেকে বড় কথা, আমরা এই প্রথম যে একটা যেটা বললাম যে আমাদের সংস্কৃতিও আছে, সেখানে আমাদের একটা নাটক মঞ্চস্থ হতে চলেছে, যেটা ডুয়ার্সের উপরে, জঙ্গলে জঞ্জাল। এবং আমাদেরই ত্রিস্রোতার সভাপতি, তারই লেখা রচনা, তারই নির্দেশনায় অভিনয়।
নির্দেশনা
কি নাম সভাপতি?
এখানে সভাপতির নাম সুব্রত দত্ত।
সুব্রত দত্ত।
অভিনয়ে আমরা আছি এখানে, মোটামুটি আমরা সবাই অভিনয়ে আছি।
আর আলেখ্যটা আছে একটা, আমার দেশ আমার জননী।
হ্যাঁ, ধন্যবাদ বাপিদাকে।
Thank you, thank you, thank you.